আনন্দ উল্লাসের মধ্য দিয়ে ইতালির স্বনামধন্য সামাজিক সংগঠন মহিলা সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে বাহান্নতম মহান বিজয় দিবস পালন করা হয়েছে। ইতালি প্রতিনিধি সজিবাল হোসাইন জানান, সমিতির ইতালির সভাপতি লায়লা শাহর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সৈয়দা শামীমা জামানের পরিচালনায় রোমের বিভিন্ন নারী সংগঠনের নেতাকর্মী ও বিশিষ্ট সামাজিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় মহিলা সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে বৃহত্তর ঢাকা সমিতি ইতালির নবনির্বাচিত সভাপতি আমিনুর রহমান সালাম ও সাধারণ সম্পাদক মঞ্জুর আহমেদ মঞ্জুকে সম্মাননা ও ফুলেল শুভেচ্ছা জানান। উভয় সংগঠন ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশি কমিউনিটির সমস্যার সমাধানে এবং উন্নয়নে কাজ করার অঙ্গীকারাবদ্ধ হন। উভয় সংগঠন ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশি কমিউনিটির সমস্যার সমাধানে এবং উন্নয়নে কাজ করার অঙ্গীকারবদ্ধ হন। অনুষ্ঠানে দেশীয় পিঠার আয়োজন সহ বিজয়ের গানে আনন্দ ঘন মুহূর্ত উপভোগ করেন।